বাংলাদেশে অফিসিয়ালি যাত্রা শুরু করেছে স্টারলিঙ্ক। ইন্টারনেট নিয়ে একসঙ্গে অনেকগুলো সমস্যার সমাধান দেবে আন্তর্জাতিক এই প্রতিষ্ঠান। এখন দেশের যে কোনো প্রান্তে, এমনকি গ্রামের ঘরেও পাওয়া যাবে সুপারফাস্ট স্যাটেলাইট ইন্টারনেট। একটা সময় ছিল যখন ঢাকার প্রাণকেন্দ্রে বসেও ঠিকমতো ইন্টারনেট পাওয়া যেত না, আর পাহাড়ি কিংবা প্রত্যন্ত অঞ্চলের কথা তো বলাই বাহুল্য। প্রযুক্তির দৌড় শহরের সীমানা পেরিয়ে গ্রামের ঘরে পৌঁছাবে, এ স্বপ্ন অনেকটাই অলীক ছিল বাংলাদেশের জন্য। তবে সময় বদলেছে, এবার সেই অসম্ভবকে সম্ভব করতেই যুক্তরাষ্ট্রভিত্তিক প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের প্রাতিষ্ঠানিক স্যাটেলাইট ইন্টারনেট সেবা স্টারলিঙ্ক এখন অফিসিয়ালি বাংলাদেশের বাজারে। অনেকের মনে প্রশ্ন, এই সংযোগ পাওয়া যাবে কিভাবে? স্টারলিংকের সেবা নিতে হলে ব্যবহারকারীকে তাদের ওয়েবসাইটে গিয়ে রেসিডেন্সিয়াল প্যাকেজ থেকে নিজের অবস্থান অনুযায়ী অর্ডার করতে হবে। অর্ডার দেওয়ার 3 থেকে 4 সপ্তাহের মধ্যে সরবরাহ করা হবে প্রয়োজনীয় যন্ত্রপাতি, রিসিভার, কিকস্ট্যান্ড, রাউটার, তার এবং পাওয়ার সাপ্লাই। ব্যবহারকারীরা নিজেরাই সহজে এটি সেট আপ করতে পারবেন। বর্তমানে স্টারলিঙ্ক বাংলাদেশে দুটি প্যাকেজ চালু করেছে। স্টারলিঙ্ক রেসিডেন্ট মাসিক খরচ ৬,০০০ টাকা, স্টারলিঙ্ক রেসিডেন্স লাইট মাসিক খরচ ৪,২০০ টাকা। উল্লেখযোগ্য বিষয় হলো, দুটো প্যাকেজেই নেই কোনো স্পিড কিংবা ডেটা লিমিট। ব্যবহারকারী চাইলে ৩০০ এমবিপিএস পর্যন্ত গতির আনলিমিটেড ডেটা উপভোগ করতে পারবেন। তবে এককালীনভাবে ৪৭,০০০ টাকায় যন্ত্রপাতি কিনতে হবে। এই স্টারলিঙ্ক সংযোগ কি ভাগাভাগি করে ব্যবহার করা যাবে? হ্যাঁ, স্টারলিংকের সংযোগ সাধারণত শহরে ২০ থেকে ৫০ মিটার এবং গ্রামে ৫০ থেকে ৬০ মিটার পর্যন্ত বিস্তৃত হয়। ফলে বাড়িতে বা আশেপাশে থাকলে একাধিক ব্যবহারকারী মিলে যৌথভাবে এটি ব্যবহার করতে পারবেন। গ্রামের এলাকায় এটি বিশেষভাবে কার্যকর হতে পারে, যেখানে একাধিক পরিবার মিলে একটি সংযোগ ভাগ করে নিতে পারেন। বিশেষ করে দেশের প্রত্যন্ত ও দুর্গম এলাকাগুলোতে উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দেওয়ার ক্ষেত্রে এটি হবে যুগান্তকারী পদক্ষেপ। গত ১৩ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ইলন মাস্কের আলোচনার মাধ্যমে স্টারলিংকের অনুমোদন প্রক্রিয়া শুরু হয়। মাত্র ৯০ কার্য দিবসের মধ্যেই লাইসেন্সপ্রাপ্ত হয়ে বাংলাদেশে কার্যক্রম শুরু করে তারা। বিডা থেকে বিনিয়োগ নিবন্ধন এবং বিটিআরসি থেকে ১০ বছরের লাইসেন্স পাওয়ার মধ্য দিয়ে তারা আনুষ্ঠানিকভাবে বাজারে প্রবেশ করে। বর্তমানে ৯০ দিনের পরীক্ষামূলক বাণিজ্যিক কার্যক্রম চালাচ্ছে স্টারলিঙ্ক, যেখানে বিদেশি গেটওয়ে ব্যবহার করা হচ্ছে। তবে পরবর্তীতে জাতীয় নিরাপত্তার স্বার্থে স্থানীয় গেটওয়ে বাধ্যতামূলক করা হবে এবং এনটিএমসি এর সঙ্গে আইনানুগ নজরদারির ব্যবস্থাও রাখা হবে। স্টারলিঙ্ক শুধু একটি ইন্টারনেট সেবা নয়, এটি প্রযুক্তি সাম্যের নতুন এক দিগন্ত। ঢাকার অভিজাত এলাকা কিংবা বান্দরবানের পাহাড়ি গ্রাম, সবখানে এক ছাতার নিচে আসছে উচ্চগতির ইন্টারনেট। এই সংযোগ শুধু ডিভাইসের সঙ্গে নয়, এটি সংযোগ তৈরি করবে সম্ভাবনার, প্রগতির এবং একটি ডিজিটাল বাংলাদেশের।